কেমন আছো বন্ধুরা? ঝটপট ঝটপট যারা আছে চলে এসো। কালকে যারা যারা ছিলে অবশ্যই এসো পারলে।
দশজন আছো তো বলো, কুড়ি জন, হ্যাঁ, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। সবাইকে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। কালকে কারা কারা এসেছিলে বলো আগে। আজকে সারাদিন ভীষণ ক্লান্ত, আজকে শরীরটা একদমই ভালো ছিল না, তো ভাবছিলাম আসবো না, তবে কালকে যেহেতু বলেছি আজকে আসবো, সে আবারও আজকে ওই জন্যই আসলাম। বৃষ্টি হচ্ছে না, আজকে বৃষ্টি নেই, আজকে আমাদের এখানে বৃষ্টি একদমই হয়নি। তবে আমার এমন এখন অদ্ভুত বৃষ্টি হয়, মেয়ের স্কুল হচ্ছে বাড়ি থেকে হয়তো দশ মিনিটের স্কুটি করে, ওর ওখানে খুব বৃষ্টি হয়েছে, আর আমাদের এখানে একদমই হয়নি। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? তবে বৃষ্টি হবে, বৃষ্টি যে হবে না তা না, আকাশ বেশ কালো হয়ে রয়েছে, হতে পারে। তো আজকে উটকো উটকো রোদ্দুর ছিল সারাদিন। কে কোথা থেকে দেখ মানে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। সীতা লস্কর, যেখানে মেঘ সেখানেই বৃষ্টি, না এই ঝিরিঝিরি হচ্ছে। হ্যাঁ ঠিক, একদম ঠিক কথা। যেখানে এই মেঘটা থাকছে সেখানেই বৃষ্টি হচ্ছে, বাকি জায়গাগুলো একটু হালকা দু চার ফোঁটা করে পড়ছে, পড়ে বন্ধ হয়ে যাচ্ছে।
আমরা আজকে একটুখানি তাও শুকনো পেয়েছি, নালে তো শুকনো দেখা মানে এখন মানে কি বলবো। এবছরে অতটাও যদিও গরমটা পাওয়া যায়নি, খুব অল্প সময়ের জন্যই গরমটা ছিল এই বছরটা। এই ব- এই পুরো দু হাজার পঁচিশটা শুধু বৃষ্টি চলছে আর বৃষ্টি চলছে। কি জানি জানি না শীতকালেও এরকমই বৃষ্টি চলতে থাকবে কিনা। নাজিবুল মন্ডল কেমন আছো? আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো? এখন পুজো কাছাকাছি চলে এসেছে, দুর্গাপুজো, এখন ঘরে লোক কম থাকবে, বাইরে বেশি থাকবে, মানে কেনাকাটায় বেশি ছুটাছুটি করবে। আমি তো আমার অত ধৈর্য নেই ওই দুই দিন তিন দিন দশ দিন ধরে কেনাকাটা করা। আমি একদিনে যাব, একদিন মেয়ের সব কিনবো আর একদিন যাব আমাদের সব কিনবো, ব্যাস ঝামেলা মিটে যাবে। এখন তো আর কেউ জামা কাপড় দেয় না, ওই টাকা দিয়ে দেয়, ওই সবার টাকা নিয়ে গিয়ে একসাথে কেনাকাটা করে নিয়ে চলে আসুক, ঝামেলাটা। তারপরে এখন তো অনলাইনেও কেনাকাটা হয়ে যায় সবার। আমার অনলাইনে যদিও ভালো লাগে না খুব একটা, আমি জামা কাপড়টা অনলাইনে বিশেষ একটা নিই না, সামনে গিয়ে দেখে নিই। হুম, পুজোতে মনে হয় খুব বৃষ্টি হবে, সেপ্টেম্বরে তার বৃষ্টির মাস। একদমই তাই, প্রতি বছর তো সেপ্টেম্বরে পুরো ভেসে যায় জলে। আর আগের বছর তো অক্টোবরের একদম শেষের দিকে পুজোটা ছিল, যে কারণে হয়েছে পুজোতে বৃষ্টি, কিন্তু অতটাও হয়নি। কিন্তু এবছর তো মনে হচ্ছে ডুবিয়ে দেবে, জানি না কি হবে। নাজিবুল মন্ডল ভেবেছে আমি ভালো আছি। হ্যাঁ ভাই, খুব ভালো থেকো। তাই জন্য আমি কালকেও বলেছি এসে যে, আহ, মানে কালকে যখন লাইভ এসেছিলাম আমি বলছিলাম যে আমার মেয়েকে বলেছি আমি আহ, বিভিন্ন রঙের ওয়াটারপ্রুফ কিনে নে, তো ভালো হবে, পড়তে পারবি। আর এখন সারা বছরই বৃষ্টিটা একদম কমন হয়ে গেছে এখন, শীত গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত, যে যে যা কালই আসুক না কেন বৃষ্টি সাথে থাকবে। শীতকালে তো মানে প্রত্যেক ডিসেম্বরে এত বৃষ্টি হয়, আমার মেয়ের প্রতিবার ডিসেম্বরে অ্যানুয়াল পরীক্ষা থাকে, সেই সময় ওর একটা না একটা পরীক্ষায় পুরো ভিজে পরীক্ষা দিতে যেতে হয়। মানে এত পরিমাণে বৃষ্টি হয় যে ওয়াটারপ্রুফেও কাজ করে না, আধা পুরো ভেজাই থাকে।
সবাই সন্ধ্যাবেলা কি খাওয়া দাওয়া করলে বলো? আমি আজকে পরে ছাড়বো ভিডিওতে, শর্টসেই ছাড়বো, কারণ বহুবার আমি ছাড়ি। আজকে একদম হেলদি, মেয়ের জন্য একটা, মেয়ের শরীরটা খারাপ তো ওই আটা দিয়ে কেক বানিয়েছিলাম, তো দেখলাম বেশি ভালোই লাগলো, দারুণই লাগলো। একদম বেশি মোটা করে করিনি, হালকা করে একটা কেক বানিয়েছিলাম, মানে এরকম চওড়া হয়েছিল, খেতে বেশ ভালো লাগলো। চিনি কমই দিয়েছি, গুড় দেওয়ার ইচ্ছা ছিল, গুড়টা ছিল না, গুঁড়ো গুড়টা, তাহলে আরো ভালো হতো। তোমার বাড়ি কোথায় দিদি? আমার বাড়ি হুগলিতে ভাই, তোমার বাড়ি কোথায়? হুগলি মানে তুমি যদি বাইরের হও তাহলে বুঝবে না, কলকাতা বললে বুঝতে পারবে, কলকাতায় ধরো। আমার মেয়ে আমার হাতের কেকটা খেতে ভীষণ ভালোবাসে, ভালো মানে খুব পছন্দ হয়, সে কারণে মাঝে সাঝেই বানাই। আর এখন একটু কদিন ওর একটু পেটের সমস্যা চলছে, তা কি করবো, আটা দিয়েই বানিয়ে দিয়েছি, দু চামচ শুধু একটু সুজি দিয়েছি। আর আজকে আবার সোমবার নিরামিষ, তো ডিম দিয়ে করিনি। আমার বাড়ি বোম্বে। ও আচ্ছা আচ্ছা, তাহলে কলকাতা বললে তুমি বুঝতে পারবে। বোম্বেতে কেমন বৃষ্টি হচ্ছে? এখন তো মুম্বাই বলে, আগে বোম্বে বলতো। ও আচ্ছা, পুরোনো বাড়ি কলকাতা, তাহলে তুমি সবই চিনবে। মুম্বাইতে বৃষ্টি কেমন হচ্ছে? আমার দিদি আবার কাজের মানে অফিসের পারপাস যাবে আর কি মুম্বাইতে, এই এক তারিখ বোধহয় যাচ্ছে। দুই সপ্তাহ বৃষ্টি হচ্ছে। হুম, খুব বৃষ্টি, খুব বৃষ্টি, ওখানে তো বিশাল বৃষ্টি হয়। আমার দিদির এক তারিখে যাওয়ার কথা আছে। ফোনটা সাইলেন্ট করতেই ভুলে গেছি আজকে। আর আমাদের এখানে মনে হয় দু মাস ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে। একদিন যদি একটু বন্ধ হলো ব্যাস পরদিন ভোরবেলাতেই উঠে দেখবো বন্যা হয়ে গেছে, এমন পরিস্থিতি। এক একটা রাস্তায় হাঁটু অবধি জল পুরো।
আগে কি বলেছো বুঝতে পারিনি দিদি। কোনটা ভাই? কি কথা? তো নর্মালি কথা বলছি, কি বলো তো, কিসের কথা বলছো? যদি ও আচ্ছা, আমার দিদি যাবে কলকাতা ইয়েতে মুম্বাইতে। এই তো বোধহয় আজকে কত তারিখ, এক তারিখে যাওয়ার কথা আছে, সেপ্টেম্বরের একে যাবে ও। মাঝে সাঝে যায়, ওর তো ট্রাভেলের ব্যবসা, ও কারণে ওকে যেতে হয়। হুম, আমি কলকাতা ছেড়েছি আজ ষোলো বছর হয়েছে। ও আচ্ছা, অনেক দিন আগে চলে গেছো। ফ্যামিলিও কি ওখানেই থাকে নাকি এখানে থাকে ফ্যামিলি? বাবা মা আছেন কলকাতায়, ও আচ্ছা, তাহলে তো মাঝে সাঝে আসতেই হবে ঘুরতে, বছরে একবার হলেও আসতে হবে।